Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলতে বেশি ভালো নেই। আজকে দেখো সকাল থেকে ঘুম থেকে উঠেই শরীরটা অতটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে রাতে ঘুম হয়নি, মানে কেমন যেন লাগছে আমি ঠিক বোঝাতে পারছি না। জ্বর জ্বর টাইপের লাগছে, মাথা যন্ত্রণা করছে, মানে খুব অসুস্থ লাগছে, মানে কিছু ভালো লাগছে না। ঘুম থেকে উঠে যে ঘুমের থেকে উঠে যে একটা ফ্রেশ টাইপের লাগবে, কিন্তু সেরকম কিছুই লাগছে না, খুব খারাপ লাগছে। তবু কী করা যাবে, বাড়ির বউ যেহেতু, তাই না, তো সব কাজই করতে হবে, বাড়ির বউদের অসুস্থ থাকতে নেই। তো দেখো জল টল খেয়ে আমি আগে উঠোনটা এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু ওখানে ফুল গাছ আছে, তো তার জন্য পাতা ফুল পড়ে থাকে, তো ঝাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আগের দিন যে আমি পরিষ্কার করেছিলাম ফুল গাছের ওখানটা, তো ওখানেই ওইগুলো ছিল, ওগুলোকে ফেলে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা, তো ওটাকেও আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর এখানে দেখো লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে। আর তারপর আমি এখানে সামনের দিকেও চলে এলাম, আমাদের ঘরের সামনে। আর এখানে আমার তিতিরকে দেখো, আজকে ও ভোরবেলা বেরিয়েছে, কারণ কালকে ও যেখানে থাকে সেখানে দরজাটা দেওয়া হয়নি, খেয়াল ছিল না, ও ভোরবেলা বেরিয়ে পড়েছে। এরকম বেরিয়ে বেরিয়ে ওরা কিন্তু অনেকটা শরীর খারাপ হয়েছিল, তো ওকে ওষুধ খাইয়ে আবার ঠিক করা হয়েছে। আর খোলা ফেলে ওকে আর থাকে? দেখো বেরিয়ে আশেপাশের মুরগিগুলোকে ডাকছে। তো তারপর আমি ওর সঙ্গে কথা বলতে বলতে এদিকে পেছনের রাস্তাটাও ঝাড় দিয়ে নিলাম, কারণ এগুলোতে আমাদের ছাগল বাঁধা থাকে, তো ঝাড় না দিলে নোংরা লাগবে। তো আর এখানে ছাগলগুলোকে মা আগে থেকে বাথরুম করিয়ে ঘরে তুলে দিয়েছে, তার জন্য ওদেরকে আজ বাইরে বার করলাম না। আর ঝাড় দেওয়ার পর যেগুলো ছিল এই নোংরাগুলো সব আমি ঝুড়িতে করে ফেলে দিচ্ছি, এক জায়গায় আমি জড়ো করে রেখে দিয়েছিলাম। আর ওইগুলো সব ফেলে দেওয়ার পর এখানে চলে এলাম বড় মশাইয়ের ওখানে যে ঝাড় দিয়েছিলাম যে গাড়ি ঝাঁটাটা, ওটাও ধুয়ে নিলাম। আর বড় মশাইয়ের গাড়িতে জল দিয়ে দিচ্ছি, কারণ উনি কাজে বেরোবে। তো এটা আমার রোজগারের কাজ, বেরোনোর আগে গাড়িতে জল দিয়ে দিতে হয়, গাড়ির চাকাতে জল দিয়ে দিই। আর তারপর ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করতে করতে খেয়াল পড়লো জায়গা, আমার তো ফুল গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো ফুল গাছগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি, কারণ অনেক কদিনই দেওয়া হয়নি। দেখো লঙ্কা গাছটা কেমন শুকিয়ে গেছে।
তো ওখানেই জল দিয়ে দিচ্ছি, কারণ অনেক ফুল ধরছে, লঙ্কাও ধরছে, জল না দিলে গাছটা ফলগুলো নষ্ট হয়ে যাবে। আর এই গাছের মাটিগুলো অতটা ভালো না, কারণ জল দিলে জল ধরে রাখতে পারে না। আর এদিকে দেখো আমি এইগুলোকে নতুন বসিয়েছি, এই বড় টবের থেকে তুলে ওই ছোটো টবে নতুন ওই গাছগুলো বসিয়েছি, তো ওগুলোও শুকিয়ে গেছে, ওগুলোকেও একটু করে জল দিয়ে নেব। দেখো অ্যালোভেরা গাছগুলো অনেক ছোটো ছোটো চারা বেরিয়েছে, ওগুলোকেও আমি একটু করে জল দিয়ে দিচ্ছি যাতে করে গাছগুলো আরও ভালো হয়। আর এদিকে এই দেখো অ্যালোভেরা গাছে কত ছোটো ছোটো চারা বেরিয়েছে, তো এখানেও আমি জল দিয়ে নিচ্ছি। আর এই গামলাটা যেহেতু অনেক ভাঙা আছে, তো ওখানেও জল পেরিয়ে যায়, জল বেশি থাকে না গাছে। আর এখানে আমি একটা লঙ্কা গাছ বসিয়েছিলাম, আজকে কত বড় হয়ে গেছে লঙ্কা গাছটা। আর এইদিকে দেখো এই গামলার গাছগুলোতেও আমি একটু করে জল দিয়ে নেবো। আর এখানে একটা ডালিম গাছ হয়েছে, ডালিম গাছটাও অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা টবে আমি অ্যালোভেরা গাছ বসিয়েছিলাম, ওখানে একটা তুলসী গাছও হয়েছে। দেখো ডালিম গাছটা আস্তে আস্তে কত বড় হয়ে গেছে, ওটাকে ভাবছি তুলে অন্যদিকে বসাবো। আর এই গামলার গাছগুলো তো বাড়তেই চায় না গরমে, মানে ওখানে অনেক রোদ পায়। আর গোলাপ গাছটাতেও একটু জল দিয়ে নিলাম। তারপর এখানে বাইরে একটা গাছ ছিল, ওর কথা আমি ভুলে গেছিলাম, তো ওকে আমি পরে আবার এক মগ জল এনে দিয়ে দিলাম। ওটা আমি আগেই নিচে ওখানে এনে বসে লাগিয়েছি, মানে একটা কৌটোর মধ্যে কৌটো কেটে লাগিয়েছিলাম। যেহেতু ওখানে ছাদের উপরে ছিল গাছটা, তো অনেক ছাগল পুরো খেয়ে নিয়েছিল। তারপর ব্রাশ করে মুখ ফুক ধুয়ে আমি চলে এলাম বড়মশাইয়ের জন্য রান্না করব বলে, আলু তরকারি করবো বলে আলু কাটতে। আর বড়মশাইকে বলছিলাম তুমি কখন বেরোবে? বলছে আমি 7:10-এ বেরোবো, তোমার মনে হয় আজকে হবে না তোমার রান্না। তো ওটাই বলে বলে আমি হাসছিলাম এদিকে। তারপর এখানে দেখো রান্না বসাতে চলে এসেছি। এখানে প্রেশার কুকারে বড়মশাইয়ের জন্য আলু তরকারি বসিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে। আর এই সকালের দিকটা যেহেতু ও কাজে যায়, তো ওকে টিফিন করে দিতে হয়, তো অনেক কাজের চাপ থাকে সকালের দিকে। তারপর আমি একটু ফ্রি হতে পারি। তো আজকে সকালবেলা স্নান করেছি, কিন্তু তবু কত গরম লাগছে। স্নান মানে গা ধুয়েছি তো, কিন্তু প্রচুর গরম লাগছে আজকে। তো এখানে সব কিছু মশলা দিয়ে একবারে আলু তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সারাদিন যা যা করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এখানে একটা ডিম ছিল, কি অবস্থা দেখছো গরমে, একটা ডিম ছিল, ওটা আমি ডিমটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর সেদ্ধ বসাতে গিয়ে দেখছি ডিমটার গায়ে অনেক নোংরা আছে, তো নোংরাগুলোকে আমি আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, কারণ নোংরাগুলো থাকলে ডিমটা ফাটবে, আবার ডিমের ভেতরে না ঢুকে যায়, কেমন ঘেন্না লাগবে খেতে।
তো তার জন্য ডিমটাকে ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আটাটাও আমি চেলে নিচ্ছি। তো এখানে তারপরে দেখো আমি অনেকক্ষণ পরে দেখাচ্ছি, মানে অতটা তখন ভিডিও করতে পারিনি তাড়াহুড়োতে। তো তারপর দেখো এখানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি রুটিগুলোকে শুকনো রুটি করার কথা ছিল, কিন্তু যেহেতু টাইম শর্ট হয়ে গেছে সেহেতু আমি একটু করে তেল দিয়ে হালকা করে মানে রুটিগুলোকে ভেজে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে তরকারিটা নামিয়ে নিয়ে আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি ঠান্ডা হবে, বরমশাই নিয়ে যাবে। আর অনেকক্ষণ ও তো এখন সকালের দিকে চাপা দিয়ে রাখলে গরম গরম নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য ঠান্ডা করে তারপর আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। জলের মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম। আর ওখানে তারপর আমি এদিকে রুটিগুলোকে ভাজতে ভাজতে তরকারিটাও প্যাক করে দিলাম, টিফিন বক্সে তরকারি আর একটা কাগজের মধ্যে ডিমটা মুড়ে দিলাম, ওকে ওখানে ছাড়িয়ে খেয়ে নেবে। তো এই যে রুটিগুলো দেখছো আমার ভাজা হয়ে গেছে হালকা করে, তো ওই যে ওগুলোই এখন আমি টিফিনে দিয়ে দেবো। বরমশাই ওদিকে তাড়া দিচ্ছে, হলো হলো তোমার কখন হবে, তো তার জন্যই আমি মানে পুড়ে তেতে কী অবস্থা দেখো, তবু মানে করতে হবে, কিছু করার নেই, তাই না? তো এই যে বরমশাই চলে গেল, এবার আমার কাজ মানে কমবে, একটু আমি স্বস্তি পাবো।
আয় আয়, চাল দেবো, আয় আয়।
আর এখানে দেখো দেখো লক্ষ্মী মেয়ের মতো ডাকলাম, চলে এলো। কারণ ও ডিম পাড়ছে, আর ওই যে ডিম পাড়ার পরে তা বসে না, তা বসেছে তো রোজই বেরোয় না, তো তার জন্য ওকে ডেকে চাল খাইয়ে দিলাম। আর এদিকে আজকে উনুনে মাটি দিতে হবে, উনুনটা অনেক ভেঙে গেছে, তো মাটি এনে ভিজিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে বড়মশাই রুটি করার সময় দুটো রুটি বেঁচেছিল, তো ওটা এখন খেয়ে নিচ্ছি, কারণ সারাদিন অনেক কাজের চাপ আছে, তোমরা সবটাই দেখতে পাবে। তো সঙ্গে থাকবে আমার পুরো ভিডিও দেখার সবাইকে অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপর আমি খাওয়ার পরে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা বসানোর পরে এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এখানে প্রেশার কুকারে আজকে যেহেতু নিরামিষ হবে, তো নিরামিষ ডাল মানে মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে কচু আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে সর্ষে বাটা পোস্ত দিয়ে, তো তার জন্য ওখানে ওটা বসিয়ে দিয়ে আমি এখানে মশলাটা মানে বেটে নিচ্ছি। তো সর্ষে আদা দিয়ে আর পোস্ত দিয়ে বেটে নিচ্ছি এখানে ভালো করে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই থাকবে সঙ্গে। আর যে যেখান থেকে দেখছো বারবার বলছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শেষ পর্যন্ত আমার পাশে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখো তারপর এখানে তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে সবজিগুলো।
আমি মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে হতে থাকবে। আর এখানে উনুনটাকে আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। উনুনটা অনেক ভেঙে গেছে। আর এখানে মাটিটাও মেখে নেবো। এবারে মাটিটা ভালো করে মেখে নিচ্ছি। আর ও মাটিতে অনেক মানে নুড়ি পাথর আছে, যেন ওগুলো মানে হাতে লাগছে প্রচুর, তার জন্য দেখো আমি বলছি বেছে বেছে মাটি ওগুলো ফেলে দিতে হবে। আর ফেলে না দিলে ওগুলো মানে লাগবে হাতে। ওই মাটিটা ভালো করে মেখে না নিলে না মানে যখন উনুনে দেওয়ার পর মানে ফেটে যাবে মাটিগুলো, আর ফেটে গেলেই তো মানে তারপর আবার ভেঙে ভেঙে পড়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো এই সরার মধ্যেই আমি যতটা লাগবে আর কি এখন মেখে নিচ্ছি, পরে যদি লাগে তখন আরও মানে মেখে নেব। এই দেখো উনুনে মাটি দিতে চলে এসেছি। আর উনুনটার কী অবস্থা, মানে এখান এদিক থেকে দেখে বোঝা যাচ্ছে না, তো যখন সামনে দিয়ে দেখাবো তখন দেখলে বুঝতে পারবে, মানে সামনের দিকে একদম পুরো ভেঙে গেছে। আর এটা একটা হাঁড়ির উনুন, দেখেই বুঝতে পারছো হাঁড়ি দিয়ে মানে হাঁড়ি কেটে বানানো হয়েছে। তো এই উনুনেই আমাদের রান্না হয়। বাইরে উনুন আছে, মানে ওখানে যে ছাগল থাকে ওই ঘরটে রান্না করা হতো আগে, তো যেহেতু এখন ছাগল থাকে তো সেই জন্য রান্না করা হয় না। তো তারপর উনুনটাকে ভালো ভালো করে ভিজিয়ে নিয়ে আমি মাটি দিয়ে নিচ্ছি। তো উনুনটা ভালো করে মাটি দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। ততক্ষণ তোমরা সবাই আমার ভিডিওর সঙ্গে থেকো, সাথে থেকো, ঠিক আছে? আবার পরে কথা হচ্ছে। এইদিকে উনুনটা মাটি দেওয়ার পর আমি চলে এলাম ঘরটা ন্যাতা দিতে। তো ঘরটা অনেক কয়দিনই ন্যাতা দেওয়া হয়নি, যেহেতু রোজই বৃষ্টি হচ্ছিল। তো আজকে ভাবলাম একটু রোদ বার করেছে, আজকে একটু ন্যাতা দিয়ে নিই। তো আজকে দেখাবো তোমাদের কিসের জন্য এত কাজ বাজ হচ্ছে, কারা আসতে চলেছে বাড়িতে। তো তার জন্য আর কি পরিষ্কার করা হচ্ছে না, যেহেতু করা হয়নি বৃষ্টির জন্য সেহেতুই করা হচ্ছে। আর এদিকে দেখো আমার দুই দেওরকে কেমন ঘুরে বেড়াচ্ছে। বাইরেটা নেতা দেওয়ার পর আমি চলে এলাম ঘরের ভেতরে নেতা দিয়ে নিতে। তো ভালো করে এদিকেও নেতা দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা সবাই। আর অনেক কাজ আছে আজকে, অনেক কাজ, কি বলবো, মানে খাওয়া দাওয়ার মনে হয় সুযোগ পাবো না এরপরে। অবশ্যই পুরো ভিডিও দেখো আর সম্পূর্ণ ভিডিওর সাথে আমার থেকো তোমরা সবাই। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এই দিকটায় দেখো আমার ন্যাতা দেওয়া প্রায় কমপ্লিটের দিকে। তো সামনের দরজাটা দিয়ে নিয়ে যে বস্তাগুলো, পা মোছার বস্তাগুলো আছে সেগুলোকে আমি ঝেড়ে এখন ওখানে পেতে দেবো, না হলে আবার পা দিয়ে যেতে যেতে মাটি মানে অনেক উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। আর পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েও আমি ঘরে পেতে দিয়েছি। আর দেখো উনুনটা কমপ্লিট হয়ে গেছে আমার মাটি দেওয়া। তো একদিনে তো পুরো ফিনিশিং আসবে না, কালকে আবার মাটি দিতে হবে, তারপর প্লেন মানে লাগবে দেখতে। তো দেখো কেমন হয়েছে মাটি দেওয়া, অবশ্যই কমেন্ট করো তোমরা। আর তারপরে এদিকে রান্না হয়ে গেছে, আর গ্যাসগুলোকেও আমি ভালো করে এ করে দেখো কি রান্না হয়েছে, দেখো তরকারি আর এই যে ডাল, আর এখানে তো আছে ভাত, আর কি আর কিছুই না। তো গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, আর মুছে নেওয়ার পর ওই যে ওগুলো মানে থালা বাসনগুলোকে নিয়ে গিয়ে আমি ধুয়ে নেব, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকবে কিন্তু অবশ্যই। তো দেখো এখন আমি আজকে আপাতত এই লতাটা দিয়েই ভালো করে মুছে নিচ্ছি, আর মাজবো না গ্যাসটাকে। আর নিচেও এখানে রুটি করেছিলাম যেহেতু অনেক আটা পড়ে আছে, তো ওগুলোকেও আমি পরিষ্কার করে নিচ্ছি, না হলে মানে পিঁপড়ে আসে অনেক, জানো। আর এখানে দেখো চলে এসেছি, বাসনগুলো নিয়ে ধুয়ে নেবো এবারে বাসনগুলো ভালো করে। বালতিতে জল পাম্প করে আমি একবারে বাসনগুলো মাজতে বসে পড়বো, কারণ বারে বারে উঠতে ভালো লাগে না, একবারে বসে মেজে ধুয়ে তারপরে উঠবো। তো চলো দেখতে থাকো, বাসনগুলোকে আমি মেজে নিই ততক্ষণে। অবশেষে আমার থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।